লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় করতোয়া এক্সপ্রেস ট্রেনে কাটা পড়ে ৪ জন মারা গেছেন। সোমবার সন্ধ্যায় উপজেলার বাউরা ইউনিয়নের আলাউদ্দিন নগরে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন আজিজার রহমান, মোবারক হোসেন, মকবুল হোসেন ও আব্দুল ওহাব। তাদের সবার বাড়ি উপজেলার জোংড়া ইউনিয়নের ইসলামনগরে। স্থানীয়রা জানান, বিকেলে উপজেলার আলাউদ্দিন নগর এলাকার রেল লাইনের পাশে ধান মাড়াই করছিলেন তারা। এ সময় বুড়িমারী রেলওয়ে স্টেশন থেকে করতোয়া এক্সপ্রেসের ট্রেনটি আসে। শব্দ শুনতে না পাওয়ায় তারা রেল লাইনেই অবস্থান করলে ট্রেন ধাক্কা দেয়। পরে তাদের আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয়। পাটগ্রাম স্টেশন মাস্টার নূর ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।
ধান কেটে ওই টাকা নিয়ে চারজন ওই আলাউদ্দিননগর রেল স্টেশনের ঠিক রেল স্টেশনের মাঝখানে মানে রেলের উপরে বসিয়া ওরা টাকা ভাগ করতেছে চারজন। এই সময় একটা ধান মাড়াই করা মেশিন এসেছিলো, মেশিনটা ওই পাশে অবশ্য তারে ওই শব্দতে ট্রেনের শব্দটা ওরা শুনতে পারেনি। ওই শুনতে না পারার কারণে ট্রেন আসে, ওই ট্রেনের ধাক্কা লাগে ওই লোকগুলো অনেক দূরে যাওয়া পড়ছে, দূরে যাওয়া পড়ে জায়গায় মানে শেষ ডেড হয়ে গেছে, মারা গেছে।